আচ্ছা আপুরা, যদি এক ভরির মধ্যে আপনারা নেকলেস প্লাস ইয়াররিং পেয়ে যান তাহলে কেমন হয় বলেন তো? আপুর হাতে দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর দুইটা নেকলেসের কালেকশন প্লাস ইয়াররিং সহ এক ভরির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের রাসু জুয়েলার্সে। তো অর্ডার প্লেস করতে কি করতে হবে, একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের রাসু জুয়েলার্সে ইনবক্স করে ফেলতে হবে। তার পাশাপাশি আপনারা আরো অনেক কিছু পেয়ে যাবেন। এন্ড আপুরা কিন্তু চার আনা থেকে নেকলেস কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের থেকে, ঠিক আছে? এখানে দেখতেই পাচ্ছেন চার আনা থেকে শুরু হবে আমাদের এই সুন্দর সুন্দর সিম্পলের মধ্যে নেকলেস কালেকশনগুলো। চার আনা থেকে সাড়ে সাত আনা পর্যন্ত আমাদের এই সুন্দর সুন্দর নেকলেস কালেকশনগুলো আপনারা আমাদের রাসু জুয়েলার্সের পেজে পেয়ে যাবেন। তার পাশাপাশি আরো অনেক কালেকশন রয়েছে, সেগুলো দেখতে হলে রাসু জুয়েলার্সে একটু ইনবক্স করে ফেলতে হবে অথবা পেজটা ভিজিট করে ফেলতে হবে। আরো অনেক সুন্দর সুন্দর আমাদের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি প্রিটি। অর্ডার প্লেস করতে হলে কি করতে হবে, জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে। আপনার গোল্ডের ওয়েটের অনুযায়ী আপনার কত টাকা অগ্রিম পেমেন্ট বিকাশ করতে হবে সেটা রাসু জুয়েলার্স থেকে বলে দেওয়া হবে। জাস্ট অগ্রিম পেমেন্টটা বিকাশ করে অর্ডার প্লেস করে ফেলতে হবে, অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। অল ওভার বাংলাদেশ, একদম ফুল ঢাকার মধ্যে, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু ডেলিভারি করা হয়, ঠিক আছে? হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার নিউ মার্কেটে চাঁদনি চক শপিং কমপ্লেক্সের আমাদের বিল্ডিং ওয়ানের নিচতলায় এবং সতেরো নং দোকান। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আপুরা খুব সুন্দর একটা নেকলেস কালেকশন, এগুলো এক ভরি প্লাস হবে। এন্ড এগুলোর সাথে কিন্তু ইয়াররিং রয়েছে। যারা ফুল সেটটা নিতে চাচ্ছেন একটা করে স্ক্রিনশট দিয়ে বাকি ডিটেলস জেনে নেবেন। এখানে আরেকটা সুন্দর বড় নেকলেসের কালেকশন, যারা যার যেটা পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের রাসু জুয়েলার্স ইনবক্স করে ফেলতে হবে। আপু পরে আছে খুব সুন্দর একটা নেকলেসের কালেকশন, এটাও কিন্তু নিয়ে নিতে পারছেন আমাদের রাসু জুয়েলার্স থেকে, ঠিক আছে? এন্ড যারা চার আনা সাড়ে সাত আনার মধ্যে নেকলেস নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারেন। সাড়ে চার আনা থেকে শুরু করে সাড়ে সাত আনা পর্যন্ত কিন্তু আমাদের কাছে সুন্দর সুন্দর এরকম সিম্পলের মধ্যে নেকলেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। আমাদের রাসু জুয়েলার্স অবশ্যই একটা করে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেটেড জুয়েলারি কালেকশনগুলো পেতে হলে। আজকের জন্য ভিডিওটি এ পর্যন্ত শেষ করবো। আসসালামু আলাইকুম সবাইকে।